পিছিয়ে পড়া মানে হেরে যাওয়া নয়। ভালো করে লক্ষ্য করে দেখো পিছনের লোকটি কিভাবে শেষে থেকেও জয় অর্জন করলো।
কখনো কখনো জীবনের প্রতিটা মুহূর্তে ব্যর্থতাও সফলতার পাত ঘটিয়ে থাকে, তাই কখনো মনোবল হারানো উচিত না। তোমাদের শুধু সামনে এগিয়ে যাওয়ার মনোভাবটুকু রেখো, তাহলেই তোমরা সফল হতে পারবে।
মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ হয়েও মানুষ যতটা অবুঝ, পশু পাখির দিকে খেয়াল করে দেখো, যখন আগুনটা লাগলো তারা কিভাবে তা প্রতিরোধ করার জন্য সবাই পাশে এসে দাঁড়ালো। আসলে আমরা মানুষ হয়েও মাঝে মাঝে ওদের কষ্টটা বুঝি না। আমরা গাছপালা নিধন করি, বন জঙ্গলে আগুন লাগিয়ে দিই, এ কারণে বিলুপ্ত হতে যাচ্ছে আমাদের অনেক অনেক পশু পাখি।